আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার একটা ডিজাইন নিয়ে আর চমৎকার কিছু কালার। এটা একেবারে লেটেস্ট ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিস। এটা হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ, সামনে পিছনে একই প্রিন্ট করা। কামিজ বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ দেওয়া আছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওনাটা। ওনাটা মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। ওনা হচ্ছে আড়াই হাত বহরে পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওনা দেওয়া আছে, ওভার সাইজ এবং ফ্রি সাইজ। এটা পায়জামা হচ্ছে এক কালার, পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার এবং প্লাজো হবে, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট হচ্ছে একটা মাস্টার কালারটা, এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রিন্ট দেখেন মাশাআল্লাহ কত চমৎকার। এ হচ্ছে কামিজটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এ হচ্ছে কামিজ, কামিজ তিন গজ দেওয়া আছে, আড়াই হাত বহরে, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ। এ হচ্ছে কামিজটা, কামিজ তিন গজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, নামাজি ওড়না, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ। এ হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। ফ্রেন্ডস যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করেন আমাদের সাথে। চৌষট্টি জেলা পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। নেক্সট হচ্ছে আরেকটা ফিরোজা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। এ হচ্ছে কামিজ, কামিজ দেওয়া আছে তিন গজ, বাউন্ন ইঞ্চি লং, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি, ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে। এ হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, নামাজি ওড়না, অনেক সুন্দর। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা এক কালার দেওয়া আছে, পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর। কালারগুলো দেখেন না মাশাআল্লাহ, অস্থির কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে কামিজটা, খুবই সফট, বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা, পায়জামাটা দেওয়া আছে এক কালার। ফ্রেন্ডস এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।